আচ্ছা,
ঠিক আছে, একেবারে সনি অরিজিনাল remote. যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা দুই নম্বর, তাহলে এটা এক লক্ষ টাকা জরিমানা। দেখেন খোদাই করা সনি।
খোদাই করা।
শাওমি, এমআই শাওমি remote, এটাও আটশো টাকা। জেনারেলের এই একটি মডেল যারাই নিতে চান একদম আপডেট মডেল, এটাও আপনার চারশো টাকা। আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা remote যদি নিতে চান remote কিং এর কাছ থেকে নেন, কোনো সমস্যা নেই, যে কোনো remote নিতে পারবেন।
আচ্ছা
অরিজিনাল যদি চান অরিজিনালও বলবেন, অরিজিনাল দেওয়া যাবে। অরিজিনাল রিমোটগুলি।
গাইস, আমরা আছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের সাথে আছে remote কিং। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এত remote ভাই, ব্যাপার কি ভাই?
ভাই remote নিয়ে তো কাজই হয় না অনেকদিন যাবত, তারপরও আবার একটু সময় করে remote নিয়ে কাজ করতেছি, কারণ remote দিয়ে আমার উত্থান। কারণ আমি চাই যে remote আবারও যেন জনপ্রিয় করি, বাংলা জমিনে যেন আবারও অরিজিনাল ভালো ভালো remote আমি দিতে পারি, এই দোয়া করে আবার remote ভিডিওটা আমি শুরু করলাম ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার কাছে কি সব ব্র্যান্ডের এসি এবং টিভি সব ব্র্যান্ডের কি remote পাওয়া যায়?
হ্যাঁ, আমার কাছে টিভি, এলইডি, এসি, ভয়েস, স্পিকার, মানে না মানে মানে সব কিছু remote আমাদের কাছে পাবেন।
আচ্ছা, সব কিছু remote পাওয়া যায়। আচ্ছা
আমি একটু remote স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাই।
ওকে,
আমি প্রথমেই দেখাতে চাচ্ছি আমি সনি দিয়ে, সনি সনি একটি অরিজিনাল remote, মানে মাথা নষ্ট একটি remote, ঠিক আছে, একেবারে সনি অরিজিনাল remote.
আচ্ছা আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা দুই নম্বর, তাহলে এটা এক লক্ষ টাকা জরিমানা। দেখেন খোদাই করা সনি, সনি খোদাই করা।
খোদাই করা সনি লেখা আছে। আচ্ছা, সনি অরিজিনাল
এটা যদি, হ্যাঁ এটা অরিজিনাল remote, যদি কেউ নিতে চান এটা নিতে পারেন, এক হাজার টাকা দাম, এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা দাম। আচ্ছা, সনি অরিজিনাল।
আর একটি সনি remote আছে কপি remote, যদি কপি remote কেউ নিতে চান, না সনি কপি remote যদি নিতে চান এগুলি নিতে পারেন, এগুলির প্রাইস পড়বে মাত্র দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, কপি সনি লেখা না এখানে। আচ্ছা, দুশো টাকা। আচ্ছা
আর যদি আরেকটি সনি ভয়েস যদি নিতে চান, এটাও সনির ভয়েস, একেবারে আপডেট মডেলের ভয়েস, অরিজিনাল রিমোটগুলি আপনি এটাও যদি নিতে চান এটাও এক হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এখানে একটি সনির ভয়েস আছে, এটাও যদি নিতে চান কেউ সেটাও এক হাজার টাকা, অরিজিনাল remote, হ্যাঁ অরিজিনাল remote.
এক হাজার টাকা। আচ্ছা,
আর এখানে যদি আপনি নিতে চান তাহলে কনকা ভয়েস, কনকা voice যদি নিতে চান কেউ সেটাও আটশো টাকা, আটশো টাকা।
কনকা ভয়েস আটশো টাকা। আচ্ছা
এখানে যদি vision voice, voice L E D, L E D ভয়েসের remote এগুলি, ঠিক আছে ভাইয়া, ভয়েসের, হ্যাঁ ভয়েস আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, সব ভয়েস ভাই। আচ্ছা
এটা হলো হায়ার ভয়েস, যদি কেউ নিতে চান একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, হায়ার এক হাজার টাকা। আচ্ছা,
এখান থেকে যদি নেন ওয়ালটন ভয়েস remote, যারাই নিতে চাইবেন আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
আবার এখানে যদি নিতে চান সিঙ্গার ভিশন ভয়েস remote, যারাই নিতে চান আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
আবার এখানে যদি নিতে চান এটা কনকা হাইকো অনেক নাম হয় ভয়েসের remote, যারাই নিতে চান নিতে পারেন, এটাও আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা।
সিঙ্গার ভয়েস remote, যদি সিঙ্গার ভয়েস remote নেন সেটাও আটশো টাকা, আটশো টাকা।
ওকে, আটশো টাকা। আচ্ছা, টিসিএল এর
এখানে টিসিএল ভয়েস remote, টিসিএল এর ভয়েস remote যেটাই নেবেন আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
এখানে L G voice remote, L G L G voice remote, এটা যদি নিতে চান আপডেট মডেল, এটাও এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটি এলজি ভয়েস remote আছে, এটাও এক হাজার টাকা, এক হাজার টাকা। এটাও এলজি ভয়েস remote, এটাও এক হাজার টাকা।
আচ্ছা।
এটা ওয়ালটন, ভীষণ অনেক নাম হয়, জেভিকো, এগুলি যদি ভিশনের remote নিতে চান তাহলে সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা।
এটা হাইসেন্স ভয়েস remote, হাইসেন্সের, এটাও এক হাজার টাকা। এটা হলো হাইসেন্সের ভয়েসের remote, এটা যারা নেবেন এটাও এক হাজার টাকা। এখানে তোশিবা ভয়েসের remote, এটাও যারা নেবেন এটাও এক হাজার টাকা। এটা হলো শাওমি এমআই এর remote ভয়েস কন্ট্রোলের, এটাও আপনার রাখা যাবে আটশো টাকা। এটা হলো হায়ারের ভয়েস remote, এটা যারা নেবেন এটাও আপনাদের জন্য এক হাজার টাকা। এখানে শাওমি এমআই শাওমির remote, এটাও আটশো টাকা। এখানে শাওমির remote, এটা যদি নেন পাঁচশো টাকা ভয়েসের। এটা শাওমির, এটাও পাঁচশো টাকা। এটা হলো স্যামসাং ভয়েসের remote, এটা যারাই নেবেন made in Thailand, made in Indonesia লেখা খোদাই করা, একেবারে খোদাই করা remote স্যামসাংয়ের, যারাই নেবেন অরিজিনাল remote আটশো টাকা। এটা হলো স্যামসাং ভয়েস ছাড়া যদি নিতে চান পাঁচশো টাকা। এটা স্যামসাং ভয়েস remote, যারাই নেবেন এটাও আটশো টাকা। এটা র্যাঙ্কস ভয়েস remote, এটা যারাই নেবেন আটশো টাকা। এটা শার্পের ভয়েস remote, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল, একদম অরিজিনাল, মাথা নষ্ট একটি প্রোডাক্ট শার্পের, মাথা নষ্ট একটি প্রোডাক্ট দেখেন, এটাও আপনার এক হাজার টাকা।
আচ্ছা।
এখন আমি ভয়েসের remote দেখালাম, এখন টিভি রিমোটগুলি দেখাই।
আচ্ছা।
এখন যদি আপনারা সনি টিভি remote নিতে চান, সনি টিভি remote যেগুলি ভালো কোয়ালিটির remote যদি নিতে চান, এটা নিতে পারেন সনি, এটা রাখা যাবে দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা।
এখানে যদি তোশিবা remote নিতে চান, তোশিবা remote, তোশিবার এলইডি remote, ভয়েস না, এলইডি remote, এটাও দুশো টাকা। তারপরে এখানে আরও আছে China T V remote, L E D remote, China L E D remote, এগুলি যদি নিতে চান এগুলি রাখা যাবে আপনাদের জন্য একশো টাকা, একশো টাকা।
আচ্ছা।
এখানে স্যামসাং এলইডি remote আছে, স্যামসাং এলইডি, যারাই নিতে চান ভালো কোয়ালিটির remote, এটা রাখা যাবে আপনাদের জন্য আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা।
এখানে এখানে এলজি remote আছে, এলজি একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে এলজি রিমোটটি দেখেন, এলজি যারাই নেবেন ভালো কোয়ালিটির remote যদি নিতে চান আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা।
আর এখন অনেক প্রোডাক্ট আছে, এখানে আছে ভিশনের, দেখেন একটু দেখাই, ভিশন এলইডি remote যদি নিতে চান আড়াইশো টাকা। স্যামসাং এলইডি remote যদি নিতে চান এটা রাখা যাবে আপনাদের জন্য আড়াইশো টাকা। এখানে হায়ার এলইডি remote যদি নিতে চান তাহলে রাখা যাবে কত ভাইয়া? আড়াইশো টাকা। এটা হলো তোশিবা এলইডি remote যদি নিতে চান কেউ, এটা আড়াইশো টাকা। এখানে সনি এলইডি remote আছে, এই যে এখানে দেখেন যে ভয়েস সিস্টেমের মতন সনি ইউটিউব নেটফ্লিক্স সহ যদি নিতে চান কেউ ভালো কোয়ালিটির remote তিনশো পঞ্চাশ টাকা।
এখানে দেখা যাচ্ছে আরেকটা তোশিবা এলইডি remote, এটাও যদি নিতে চান এটাও তিনশো পঞ্চাশ টাকা। আদার্স অনেক remote আছে, অনেক remote আছে, remote বলে শেষ করতে পারবো না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
অনেক remote আছে। আচ্ছা
এখন আমি তো টিভি এলইডি দেখালাম, এখন আমি এসি রিমোটগুলো কিছু বলে দিই, তাহলে অনেক কাস্টমার ভাইদের সুবিধা হবে।
আচ্ছা, সব এসি remote পাওয়া যাবে কি?
সব সব ac remote, AC রিমোটের জায়গা এটা, এসি রিমোটের কি ভাই কারখানা, কারখানা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কারখানা,
আমি এখানে যাই, হ্যাঁ এই একটা জেনারেল আপডেট মডেল, একদম জেনারেল আপডেট মডেল যদি কেউ নিতে চান পাঁচশো টাকা।
সব ব্র্যান্ডের remote আছে। আচ্ছা
এখানে একটা জেনারেল আপডেট মডেল যারাই নিতে চান একদম অথেন্টিক প্রোডাক্ট, এটাও এটা যদি নেন এটাও আপনার চারশো টাকা।
আচ্ছা
এই জেনারেলের এই একটি মডেল যারাই নিতে চান একদম আপডেট মডেল, এটাও আপনার চারশো টাকা। জেনারেল এই একটি মডেল দেখেন, এটা তিনশো টাকা। তারপরে জেনারেলের ওল্ড মডেল যেগুলি আছে, ওল্ড মডেলের remote, অরিজিনাল remote যারা নিতে চান তাদেরও আছে। আরেকটি আছে জেনারেলের উইন্ডো remote, জেনারেল উইন্ডো স্পিডের remote, এটা যদি নিতে চান এটা তিনশো টাকা।
আচ্ছা
তারপরে আপনি হাইসেন্সের একটি remote আছে, হাইসেন্সের remote নিলেও তিনশো পঞ্চাশ টাকা। এই একটা আছে ওয়ালটনের remote, ওয়ালটনের remote যারাও নেবেন এরা তিনশো পঞ্চাশ টাকা। ভিশনের remote তিনশো পঞ্চাশ টাকা, মিডিয়া remote তিনশো পঞ্চাশ টাকা, হায়ারের remote তিনশো পঞ্চাশ টাকা, তারপর চিগোর remote তিনশো পঞ্চাশ টাকা, মিডিয়া remote তিনশো পঞ্চাশ টাকা। তারপরে প্যানাসোনিক ইনভার্টারের remote যদি যারা নেবেন তিনশো পঞ্চাশ টাকা। তারপরে হায়ারের অরিজিনাল remote যারা নিতে চান এরা নিতে পারেন পাঁচশো টাকা। হায়ারের আরেকটি মডেল আছে একই প্রাইস পাঁচশো টাকা, অরিজিনাল remote এগুলি। আর এই একটি remote দেখেন, এটা হলো আপনার অনেক নাম হয়, এটা বাটারফ্লাই অনেক নাম হয় এটার, যারাই নিতে চান তিনশো পঞ্চাশ টাকা। শার্পের remote নিতে চাইলে তিনশো পঞ্চাশ টাকা ইনভার্টার। তারপরে টিসিএল এর remote যারাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা, হিটাচি remote যারাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে স্যামসাং এর remote আছে তিনশো পঞ্চাশ টাকা, গিরি remote আছে তিনশো পঞ্চাশ টাকা, এলজি remote আছে তিনশো পঞ্চাশ টাকা, প্যানাসোনিক remote আছে তিনশো পঞ্চাশ টাকা, gree remote আছে তিনশো পঞ্চাশ টাকা, সিঙ্গার remote আছে তিনশো পঞ্চাশ টাকা, ওয়ালপুলের remote আছে তিনশো পঞ্চাশ টাকা, চিগো remote আছে এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা আড়াইশো টাকা। আপনার হাইকো remote আছে, হাইকো remote নিতে চাইলে আপনি তিনশো পঞ্চাশ টাকা। হিটাচি remote আছে, হিটাচি remote আছে তিনশো পঞ্চাশ টাকা, এলজি উইন্ডো remote আছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে মিডিয়া remote আছে, মিডিয়া remote যদি নিতে চান তাহলে তিনশো পঞ্চাশ টাকা। চিগো remote আছে, চিগো তিনশো পঞ্চাশ টাকা। অক্স মিডিয়া remote আছে তিনশো পঞ্চাশ টাকা, সিঙ্গার remote আছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে হলো আপনার এখানে হলো চায়না চায়না এসি remote তিনটা মডেল আছে, তিনটা মডেল যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা। এলজি ইনভার্টার আছে তিনশো পঞ্চাশ টাকা, এলজি remote আছে তিনশো পঞ্চাশ, গিরি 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 তিনশো পঞ্চাশ। ডাইকেন ডাইকিং এর একটা remote আছে, ডাইকিং এর remote যদি নিতে চান পাঁচশো টাকা। ঠিক আছে ভাইয়া, অনেক অনেক মডেল আছে, আমি আপনাদেরকে আর আরো অনেক আদার্স মডেল দেখাতে পারতাম, কিন্তু আসলে রিমোটের ভিডিওটা তো ওরকম হয় না। তাহলে আমি আরো নেক্সট ভিডিওতে আরো আরো মডেল দিয়ে আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা remote যদি নিতে চান, remote কিং এর কাছ থেকে নেন, কোনো সমস্যা নেই, যে কোনো remote নিতে পারবেন।
আচ্ছা,
অরিজিনাল যদি চান অরিজিনালও বলবেন, অরিজিনাল দেওয়া যাবে। অরিজিনাল রিমোটগুলো একটু প্রাইস বেশি। আর আর কিছু বলার তো কিছু নেই, রিমোটের ভিডিওগুলো এরকমই হয় অ্যাকচুয়ালি, এই রিমোটের ভিডিওটা ওরকম হয় না।
না আচ্ছা, যত ব্র্যান্ড ac ব্র্যান্ডের আছে, টিভি ব্র্যান্ড, সব টিভি।
সব।
আচ্ছা, সব tv remote পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আবার একটি আবার আবার যদি এয়ার মাউসের remote নেন, এয়ার মাউসের remote আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আবার এখানে আছে ইয়া ac মাস্টার remote আছে, ac মাস্টার remote টাও আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা
ac মাস্টার remote টাও আপনারা নিতে পারেন। ac মাস্টার, এই যে ac মাস্টার remote টাও আছে, এই যে ac মাস্টারটাও নিতে পারেন।
আচ্ছা
মানে যে কোনো সব, যে কোনো যে কোনো এক হাজার ac চলে।
আচ্ছা, এটা দিয়ে কয়টা ac চলবে? এক হাজার AC.
আপনারা AC remote, L E D remote, C R T remote, যে মডেলটাই লাগে আমাকে ছবির স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আপনাদেরকে প্রাইস বলে দেবো।
আচ্ছা আচ্ছা
অনেক remote এর প্রাইস বলতে পারিনি। সো দেখা যাচ্ছে যে আমাদের ব্রাঞ্চটা নতুন ব্রাঞ্চ Tawakkul Electronics, এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন।
আচ্ছা
এটার প্রাইসের সাথে অন্য কোনো প্রাইস মিলবে না।
আচ্ছা ভাই, যারা আসবে কিভাবে আসবে?
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় Tawakkul Electronics পঁয়ষট্টি নম্বর শপ।
আচ্ছা, যারা অনলাইন থেকে কিনতে চায় কিভাবে কিনবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা নক করবেন, ভয়েস দিবেন,
পুরানো রিমের পুরানো remote এর স্ক্রিনশটটা দিবেন, আমরা নতুন remote পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবো। আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের এখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আজকের মতন এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।